এখানে দেখতে পাচ্ছেন মরিচের গাড়ি, শুকনো মরিচ। এখান থেকে যে যত পিস মরিচ খেতে পারবে প্রতি মরিচের জন্য একশো টাকা করে পাবে। ভাই আপনি কি খাইতে পারবেন?
হ্যাঁ ভাই, আমি খাবো।
আপনি খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
কটা মরিচ খাইতে পারবেন আপনি?
আমি পাঁচটা মরিচই খাবো।
পাঁচটা মরিচ খাইতে পারবেন।
হ্যাঁ,
যদি পাঁচটা মরিচ খাইতে পারে তার জন্য থাকবে পাঁচশো টাকা। যদি বলতো দুইটা মরিচ খাইতে পারবে তাহলে থাকতো দুশো টাকা। এখন দেখি আমরা মরিচ খাইতে পারি কিনা। তাহলে আপনি শুরু করে দেন মরিচ খাওয়া, দেখা যাক কি হয়। এক কামড়ে একটা খেয়ে ফেলছে, একশো টাকা শেষ। একশো টাকা আমার শেষ হয়ে গেল, দেখতে পারছেন। দুইশো টাকা শেষ, তিনশো টাকা শেষ, চারশো টাকা শেষ, পাঁচশো টাকা শেষ হয়ে গেল। এটা কি সম্ভব?
সব খেয়ে ফেলছি,
আপনারা বলেন, আপনারা বলেন কি সম্ভব?
সব খাইছি ভাই, সব খাইছি।
এটা কি সম্ভব?
চোখের সামনেই খেয়ে ফেললো।
আমাদের চোখের সামনে পাঁচটা মরিচ খেয়ে ফেললো। ভাই আপনি কি আগে কোনো সময় মরিচ খাওয়ার অভিজ্ঞতা আছে নাকি ভাই?
হ্যাঁ জি,
হ্যাঁ ভাই আগে বলবেন না ভিডিওতে, তাহলে তো চ্যালেঞ্জটা লাগতাম না।
আগে আমি মরিচ খেতাম অনেক।
আরে আমার এখন ভাই আমার পাঁচশো টাকা জয়লাভ করছে। এখন ভিডিও শুরুতে আমি বলছিলাম পাঁচশো টাকা দিব, এখন টাকা না দিলে তো হলো না। তাহলে কি বলবো আর, ভিডিও থেকে কয় টাকা ইনকাম হয় জানি না, পাঁচশো টাকা চলে গেল। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন পাঁচশো টাকা আমি ভিডিও থেকে আনতে পারি। ভাই আপনি খুশি তো?
হ্যাঁ জি ভাই, খুশি। পাঁচশো টাকা দিয়েছে, পাঁচটা মরিচ খেয়েছি আমি।
লস হয়ে গেল। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার কমেন্ট করবেন যেন আরো নতুন ভিডিও করার উৎসাহ পাই।